সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশের ওই ক্রান্তি লগ্নে যখন আমাদের ছেলেরা কোটা সংস্কার আন্দোলন নিয়ে এগিয়ে যাচ্ছে, তখন জীবিকার তাগিদে কক্সবাজার সমুদ্র সৈকতে আসছি কিছু গেস্ট নিয়ে। আমি খুব বেশি কিছু বলবো না। যারা হচ্ছে আমাদের স্টুডেন্টরা যারা কোটা সংস্কার আন্দোলন করছে, আমি আপনাদেরকে অনুরোধ করব তাদের পাশে দাঁড়ান। কারণ আমার ব্যক্তিগত দৃষ্টিতে এই কোটা সংস্কার আন্দোলনটা যৌক্তিক, এটা অযৌক্তিক কিছু না। যারা যুদ্ধ করেছে তাদের প্রতি সম্মান রেখেই কথাগুলো বলছি। যোদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং শহীদ যারা হয়েছে তাদের প্রতি আমার শ্রদ্ধা, সালাম, কোনোটারে কমতি নেই, কোনোটারই কোনো কমতি নেই। তবে আমার একটি কথা, যে যারা ক্ষমতায় আছেন আর যারা ক্ষমতার জন্য লড়াই করছেন, উভয় দলের প্রতি আমার একটি কথা, আপনারা আসলেই দেশের জন্য কেউ
এক হাজার টাকা বাইশশো টাকা তোমার পরে এক হাজার টাকা
কাজ করছেন বলে সেটা মনে হয় না।
কি করো আল্লাহ এই কি মাছ কেন
আজকে এই সরকার পনেরো বছর ক্ষমতায় থাকার পরে অনেক উন্নয়ন হয়েছে,
কালকে টাকাও খরচ করেছো আর আজকে টাকাও খরচ এটা হলো তোমার কাজ।
সেটা অস্বীকার করব না, কিন্তু উন্নয়নের থেকে দুর্নীতি হাজার হাজার গুণ, লক্ষ লক্ষ গুণ দুর্নীতি হয়েছে। যেই দুর্নীতির জন্য আমাদের একটু বৃষ্টি হলে ঢাকা শহর ডুবে যায়। আজকে আবেদ আলীরা, সুশান্ত পালেরা, আজকে পানি জাহাঙ্গীরেরা চারশো কোটি টাকার পিয়ন, গতকালকে প্রধানমন্ত্রী নিজে বলেছেন যে এদের উদয় হয়েছে।
পানি জাহাঙ্গীরেরা।
কেন উদয় হয়েছে? এরকম হাজার হাজার বেনজির, আজিজ এবং শত শত পুলিশ অফিসার যারা হাজার কোটি টাকার সম্পদ গড়েছেন। এই কথাগুলো আজকালকার বলাও অনেক কঠিন, ভয় কেউ বলে না, কারণ সবাই তো মৃত্যুর ভয় আছে। আমি বলছি, আমারও, আমি জানি হয়তো আমারও ক্ষতি হবে, কিন্তু আসলে কাউকে না কাউকে তো সত্য কথা বলতে হবে। আমরা দেশ মাতৃকার সেবায় বাংলাদেশ সেনাবাহিনীতে জয়েন করেছিলাম আঠারো বছর বয়সে। সেনাবাহিনীতে সার্ভিস দিয়েছি, র্যাবে সার্ভ করেছি, জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে সার্ভ করেছি। এখন দেশে এসে বিজনেস করতে এসে এই ঢাকা শহরে অনেক কিছু চোখে পড়তেছে, কিন্তু আসলে বলার মতো কোনো ভাষা নেই, আমরা বল বলতে পারতেছি না। আমাদের যারা আইডল, আমাদের যারা সোশ্যাল লিডার, ইউথ লিডার, তারাও কিন্তু আসলে এই গভর্নমেন্টের বিপক্ষে যায় এমন কোনো কথা খুবই কম বলে, খুবই কম বলে। সবাই চাটুকারিতায় ব্যস্ত। আসলে কাউকে না কাউকে তো এগিয়ে আসতে হবে। আমি শুরু করছি, আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করছি। নিরীহ নিরস্ত্র ছাত্র ছাত্রীদের উপর আজকে যে হামলা হয়েছে, এটা তীব্র নিন্দা জানাচ্ছি আমি। সরকারের ভালো কাজের প্রশংসা অবশ্যই করব, যেগুলো ভালো কাজ হয়েছে সেগুলো প্রশংসা অবশ্যই করব। অনেক উন্নতি হয়েছে, অনেক উন্নয়ন হয়েছে। পাশাপাশি এ দমন পীড়ন, স্বাধীনতা হরণ, আদালতের মাধ্যমে হস্তক্ষেপ, বিরোধী দলীয় মতামতকে গুরুত্ব না দেওয়া, ভোটবিহীন নির্বাচন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে মুখ খোলার সময় আসছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ কি হবে এই টাকা পয়সা, হাজার হাজার কোটি টাকা, কি করবেন এত টাকা দিয়ে, কি লাভ এত টাকা দিয়ে? আজকে মতিউরের মেয়ে কয়েকদিন আগে ভাইরাল হয়েছে, আপনারা সবাই জানেন, বলেছে বাবাকে সে ছাড় দিবে না, অথচ দেখুন তার বাবার টাকায় সে কানাডায় বিলাসী জীবনযাপন করছে, দশ কোটি টাকা দামের গাড়ি ইউজ করছে। কিন্তু মতিউরকে একবারও চিন্তা করছে যে একটা ছাগল কাণ্ডে তার ছেলেকে সে চিনতেছে না, আবার
ওটা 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 ওই শোনো, ওই দুইটাই ছেড়ে দিয়ে একটা টু বেডের রুম নিয়ে নাও। আছে
তার মেয়ে তাকে চিনতেছে না। পৃথিবীতেই
দুটাই ছেড়ে দিয়ে তুমি টু বেডের রুম নাও।
একটু বিপদে পড়লে কেউ কাউকে চেনে না, কিন্তু কালকে আমাদের কি হবে হাসর মাঠে? আল্লাহ বলেছেন না যে পিতা পুত্রকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, এটার একটা প্রমাণ। সো আমরা দুর্নীতি না করে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স থাকি, আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য আমরা দালাল হলেও কোনো সমস্যা নেই, রাজাকার হলেও কোনো সমস্যা নেই।
সিঙ্গেল বেডই আছে।
এটা কারো বাপের না, দেশটা কারো একার না, আমরা দেশটা সবার, আমরা প্রত্যেকে দেশের জন্য কাজ করতে চাই, দেশকে ভালোবাসবো এবং দেশের কল্যাণে যা যা করা দরকার সব কিছু করার জন্য আমি ব্যক্তিগতভাবে রাজি আছি। সবাই ভালো থাকবেন। জানি কমেন্ট বক্সে অনেকেই গালি দিবেন, অনেকে রাজাকার বলবেন, রাজাকার ট্যাগ দিবেন। আসলে সত্য কথা তো বলতে হবে, কাউকে না কাউকে বলতে হবে। Thank you so much. সালাম আলাইকুম।